বিরহ যেমন শ্রীধাম বৃন্দাবনে ব্রজগোপীদের দশা হয়েছিল, শ্রীমতী রাধারানী যেমন কেঁদেছিলেন, তার সহপারিষদী সখীগণ যারা কেঁদেছিলেন, ওই ষোড়শ গোপীগণ যারা কেঁদেছিলেন, তেমনি যেন আজ নবদ্বীপে তেমন দশা। এই কাঁদছেন কারা গো? ওগো কাঁদিছে না আমার শিয়া আমার কাঁদিছে না কাঁদে রে। কাঁদে। আজ কাঁদিছে না আমার শ্রীবাস গদাধর,
আর কাঁদিছে না শ্রীবাস গদাধর,
আমার অদ্বৈত কাঁদিছে,
অদ্বৈত কাঁদিছে,
আমার
অদ্বৈত কাঁদিছে,
আমার অদ্বৈত কাঁদিছে,
অদ্বৈত কাঁদিছে,
আমার হাতে গৌর বলে
গৌর বলে অদ্বৈত কাঁদিছে।
দেখুন, এই কলিযুগে কিন্তু মহাপ্রভু আসবার কথা নয়, জীবের উদ্ধারের জন্য মহাপ্রভু আসার কথা নয়। এই কলিজীবকে উদ্ধার করতে এসেছিলেন এই অদ্বৈতাচার্য প্রভু। কলিজীবকে উদ্ধার করতে এসে দেখলেন এই কলিহত জীব, এই পাপাচ্ছন্ন মায়াবদ্ধ জীব, এদের অঙ্গগত প্রাণ আর কামনা বাসনাগত মন, তাতে ত্রিতাপ দগ্ধ, এই জীবকে উদ্ধার করার মতো শক্তি আমার নেই। তাই এই কলিঘোর তিমির দর্শন করে অদ্বৈতাচার্য ওই শান্তিপুরের বাবলা বনে বসে তিনি তিল তুলসী গঙ্গা জল নিয়ে আহ্বান করলেন, একবার এসো ভগবান, দেখে যাও কলির আজ কি দুর্দশা। হে বিপদ ভঞ্জন মধুসূদন, তুমি আর একবার উদয় হও, নইলে কলি জীবের প্রাণ বাঁচে।
হরি বল হরি বল হরি বল।
তিনি অনাহারে উপবাসে কেঁদে কেঁদে গোলক বিহারী হরিকে নামিয়ে আনলেন এই কলির মাটিতে। কেমন অদ্বৈতের সঙ্গ দেখুন। তার আমা ঠাকুর, সেই কেঁদে কেঁদে আমা ঠাকুর অদ্বৈতাচার্য আজ সেই ঠাকুরকে হারিয়েছে, সে কি আর স্থির থাকতে পারে গো? তাই অদ্বৈতাচার্য কাঁদছে, শুধু অদ্বৈত কাঁদছে তাই নয়, বলি আমার সেবা কাঁদিছে, আমার সেবা কাঁদিছে, আমার হায় হায় আমার সব হারালাম সেবা কাঁদিছে। শ্রীবাস আমার কেমন ভক্ত দেখুন, যে শ্রীবাস যার অঙ্গনে মহাপ্রভু নিত্য হরিনাম কীর্তন গাইতে, কেমন ভক্ত শ্রীবাস। একদিন শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু উচ্চস্বরে হরিনাম কীর্তন গাইছে, আর শ্রীবাসের শাশুড়ি মা প্রতিদিনই বলে, ওরে মালিনী, তোর ঘরে শুনেছি মহাপ্রভু নৃত্য করে হরিনাম কীর্তন হয়, আমাকে একদিন দেখতে দিবি, আমি একবার দেখব।
তো শ্রীবাসের গৃহিণী মালিনী বলছে, মা তুমি ওই মহাপ্রভু যখন হরিনাম কীর্তন গাইবে তখন যেন তুমি কাছে যেও না। বলছে, না রে, আমি একবার দেখবো সে কেমন হরিনাম কীর্তন গায়। তো শ্রীবাসের শাশুড়ি করেছে কি, একটি ডোল মুড়ি দিয়ে অলক্ষ্যে বসে বসে মহাপ্রভু নিত্যলীলা দেখছে। মহাপ্রভু হরিনাম কীর্তনে নিত্যলীলা দেখছে। এদিকে মহাপ্রভু হরিনাম কীর্তন গাইতে গাইতে তার আনন্দ হচ্ছে। শ্রীবাস বলছে, শ্রীবাস, আজ তোমার অঙ্গনে কি কোনো বহির্জনের আগমন হয়েছে? নিশ্চয় কোন কোন বহির্মুখজন তোমার এই অঙ্গনে কেউ বসে আছে, নাহলে আমার আজ হরিনাম তুমি আনন্দ আসছে না কেন? একবার ভালো করে চেয়ে দেখো তো। শ্রীবাস এই ঘরের চারিকোণ চারিপাশ খুঁজে খুঁজে দেখছি, কই ঘরে তো কেউ নেই। বলছে, না শ্রীবাস, কেউ না কেউ তোমার ঘরে ঢুকিয়ে আছে, ভালো করে তুমি দেখো। এইবার শ্রীবাস আবার খুঁজতে খুঁজতে গিয়ে দেখছে কি ডোলের মধ্যে শ্রীবাসের শাশুড়ি চুপটি করে বসে বসে ওই ডোলের ছিদ্র দিয়ে মহাপ্রভুর নিত্যলীলা দেখছে। শ্রীবাস বলছে, প্রভু প্রভু, এই দেখো পেয়েছি, তোমার সেই বহির্মুখকে পেয়েছি। তাই শাশুড়ি মায়ের কেশকে ধরে টানতে টানতে নিয়ে মহাপ্রভুর কাছে এসেছে। বলছে, তুমি আমার মহাপ্রভুর আনন্দ বাধা হয়েছে, তোমার জন্য আমার মহাপ্রভু হরিনামে প্রেম আসছে। তিনি মহাপ্রভুকে এত ভালোবাসে যে প্রভুর জন্য নিজের শাশুড়িকে চুলের এসে ধরে টানতে টানতে মহাপ্রভুর কাছে নিয়ে আসলেন। তাতেও শ্রীবাসের দুঃখ হয়নি, কষ্ট হয়নি। শুধু তাই নয়, শ্রীবাসের একমাত্র একটি পুত্র, পাঁচ বৎসর বয়স, যার নাম স্বরূপ। একদিন হরিনাম কীর্তন গাইতে গাইছি, মহাপ্রভু অঙ্গনে হরিনাম কীর্তন গাইছি, হঠাৎ দুরারোগ্য ব্যাধিতে সেই দিন গভীর নিশীতে তার সেই পুত্রটি মারা গেল। মালিনী উচ্চস্বরে কেঁদে উঠলেন। শ্রীবাস বুঝতে পেরেছে যে আমার পুত্রের কিছু হয়েছে। তাড়াতাড়ি গিয়ে দেখছে, হ্যাঁ তার পুত্রটি মারা গেছে। মালিনী বলছে, মালিনী তুমি কেঁদো না, আমার পুত্র মারা গেছে, কিন্তু আমার মহাপ্রভু হরিনাম কীর্তন গাইছে, হরিনাম যদি বাধা হয়ে যায় তাহলে আমি অপরাধী হয়ে যাব। মালিনী যখন কাঁদছে তখন শ্রীবাস একটি কাপড়ের পুঁটলি করে মালিনীর মুখের মধ্যে দিয়ে দিলেন যে তুমি কেঁদো না। মহাপ্রভুর হরিনাম কীর্তন এসে মৃত পুত্রকে ঘরে রেখে শ্রীবাস হরিনাম গাইছে, বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এমনি ভাবে যখন নৃত্য করছে, নৃত্য করতে করতে মহাপ্রভু নৃত্য বন্ধ হয়ে গেছে। শ্রীবাস, ও শ্রীবাস, আজ তোমার মনে আনন্দ নেই কেন? নিশ্চয় তোমার গৃহে কোনো অমঙ্গল হয়েছে। শ্রীবাস বলছে, প্রভু, যার অঙ্গনে স্বয়ং মহাপ্রভু, যার অঙ্গনে স্বয়ং আমার নিত্যানন্দ, তার অঙ্গনে কখনো অমঙ্গল হতে পারে? শ্রীবাস, তুমি আমাকে এত ভালোবাসো, তুমি আমার হরিনামকে এত ভালোবাসো। মহাপ্রভু ছুটতে ছুটতে গিয়ে মালিনীর কাছে গেলেন। মালিনী, প্রভু প্রভু গো, এই দেখো আমার মা বাবা হংস রূপবাই ছেড়ে চলে গেছে, আর যে আমার স্বরূপ মা বলে ডাকছে না। প্রভু, মহাপ্রভু গম্ভীর হলে একে তো নবদ্বীপে হরিনামের বাধা, তারপর যদি এই বহির্মুখ জনে শ্রবণ করে যে শ্রীবাসের পুত্র মারা গেছে, তাহলে আমার যে হরিনামের কলঙ্ক হবে। মহাপ্রভু গম্ভীর হলে দেখতে দেখতে প্রভাত কাল হয়ে গেল, নবদ্বীপের মাঝে ঘোষণা হয়ে গেল যে শ্রীবাসের পুত্রটি মারা গেছে। কেউ কেউ বলতে লাগলে যে হবে না, তারা বেদ বিধি অনাচার সব ছেড়ে দিয়ে হরিনাম করে।
মহাপ্রভু বলছেন, মালিনী, তোমার এই পুত্রটি আমার কোলে দাও। মহাপ্রভু পুত্রটিকে কোলে নিলেন, স্বরূপকে কোলে নিয়ে বললেন, স্বরূপ, স্বরূপ। মহাপ্রভুর হুঙ্কারে স্পর্শে সেই মৃত পুত্র নয়ন মিলিত করে চাইলেন। বলছে, প্রভু তুমি আমাকে ডাকলে কেন? বলছে, তোমার পিতা কাঁদছে, তোমার মাতা কাঁদছে, সকলকে ছেড়ে তুমি কোথায় চলে গেলে? বলছে, প্রভু তুমি এই কথা বলছো, তুমি যে কদিন আমায় সময় নিবন্ধ করেছিলে, তুমি আমার জন্য যে কদিনের সময় নিবন্ধ করেছিলে, আমার যে সেই গণা দিন ফুরিয়ে গেছে। তবে তোমার পিতা মাতা যে কাঁদছে, প্রভু গো, বলো কে বা মাতা কে বা পিতা, কে বা বন্ধু, কে বা মাতা, কে বা পিতা, কে বা বন্ধু, কে বা মাতা, কে বা পিতা, কে বা বন্ধু, এই ভবের মাঝে কেবল দুদিনের পরিচয়। এই ভবের মাঝে আসা যাওয়ার পথে দুদিনের পরিচয়। এই ভবের মাঝে আসা যাওয়ার পথে কেবল দুদিনের আমাদের পরিচয়, আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন। কিন্তু যেদিন জীবনের পরন্ত বেলা নেমে আসবে সেদিন আমার বলতে কেউ থাকবে না। তাই স্বরূপ এই কথা বলতে বলতে বিদায় বিদায় বলতে বলতে আবার মহাপ্রভু কোলে দুটি নয়ন মুদিত করে ঢলে পড়লেন। যে শ্রীবাস মৃত পুত্রকে ঢেকে রেখেও সে বিরহ হয়ে ত্যাগ করে হরিনাম কীর্তন করে একমাত্র মহাপ্রভুকে পেয়ে, আজ সেই শ্রীবাস মহাপ্রভুর অদর্শনে কেন থাকতে পারে গো? তাই শ্রীবাস কাঁদছে, গদাধর কাঁদছে। গদাধর নরহরি কি কণ্ঠ যাবত জড়িয়ে রয়েছ নরহরি, গৌর হরি যদি মোদের ছেড়ে চলে গেল, আমার গৌর হরি যখন হরিনাম কীর্তন করে, হরিনাম কীর্তনে বিভোর হয়ে গিয়ে অষ্টশক্তিক ভাবের যখন উদয় হয়, অষ্টশক্তিক ভাবের উদয় হয়ে হরি বল হরি বল বলতে বলতে প্রভুর অঙ্গ যখন ঢলে পড়ে, তখন তো না হয় আমি ওই গৌর হরি ভাবের অঙ্গ বুঝে আমি অঙ্গ অঙ্গে ধারণ করে নিই, কিন্তু আজ তো আমি তার কাছে নেই। গৌর হরি যদি ছেড়ে চলে গেল, আবার যদি হরিনাম কীর্তন গাইতে গাইতে গৌর হরির ভাবের উদয় হয়, তবে গৌর ঢলায় অঙ্গ কে ধরিবে,
ঢলায় অঙ্গ কে ধরিবে,
প্রভুর ঢলায় অঙ্গ কে ধরিবে,
ঢলায় অঙ্গ কে ধরিবে,
আমার হরিনাম কীর্তন আমার গাইতে গাইতে প্রভুর ঢলায় অঙ্গ কে ধরিবে,
হরি হরি
প্রভুর ঢলায় অঙ্গ যদি গৌর হরি মোদের ছেড়ে চলে গেল, আবার যদি হরিনাম কীর্তন গাইতে গাইতে ভাবের উদয় হয়, অঙ্গ যদি ঢলে পড়ে, তবে কার অঙ্গ ঢলে পড়ে? তাই গদাধর কাঁদছে। আর কে কাঁদছে? শুধু গদাধর কাঁদছে তাই নয়, সারা নবদ্বীপের লোক যারা একদিন হরিনামের বাধা হয়েছিল, তারাও আজ কাঁদছে, তারাও কাঁদছে যে নিমাই তুমি নদিয়ার মাঝে ফিরে এসো, তোমার এই হরিনামের বাধা আর হবে না। এবার আমরাও হরিনাম কীর্তন গাইব, বুঝি আমাদের প্রতি অভিমান করে তুমি আজ নদিয়া ছেড়ে চলে গেল।
তাই কাঁদিছে শ্রী অদ্বৈত শ্রীবাস গদাধর
গদাধর
বাসুদেব দত্ত কাঁদে কাঁদে মুরারি বক্ষেশ্বর। বাসুদেব নরহরি আমার কাঁদে ভোরা,
ঘোরা
আমার শ্রী রঘুনন্দন কাঁদে কাঁদে আমার ভোলা আজ নবদ্বীপের কি দুর্দশা! যে নবদ্বীপে এত আনন্দ, যে নবদ্বীপের ঘরে ঘরে কোন করতাল হরিনাম শঙ্খের ধ্বনি, সেই নবদ্বীপ আজ যেন ঘরে ঘরে কান্নার রোল। আর হরিনামের ধ্বনি নেই, মৃদঙ্গের ধ্বনি নেই, করতালের ধ্বনি নেই। আজ নবদ্বীপে যেন আজ অন্ধকার নেমে এসেছে। আর সেই নবদ্বীপের দশা দেখছে কে? দেখছে একমাত্র নিত্যানন্দ প্রভু। এ কি হলো নবদ্বীপে? আমি কাকে বোঝাবো, কাকে আমি সান্ত্বনা দেবো? সবাই যদি এমনি ভাবে ভেঙে পড়ে তাহলে নবদ্বীপে হরিনাম কেমন করে হবে? সারা নবদ্বীপ যেন সুখী অন্ধকারে ভাসছে। ওগো কাঁদিছে না আমার হরি দাস।
ওগো কাঁদিছে না হরি দাস,
আমার
হরি দাস,
আমার আজ দুটি নয়ন মোচিত করে
আর কাঁদিছে হরি দাস,
আমার হরিদাস কাঁদিছে,
আমার হরিদাস কাঁদিছে, হরিদাস কাঁদিছে,
আজ দিত করে হরিদাস কাঁদিছে।
হরিদাস কাঁদিছে,
আমার দুনয়ন করে হরিদাস। আজ হরিদাস দুটি নয়ন মুদিত করে কাঁদছে। হরিদাস বলছে, প্রভু আমি একবার সব হারিয়ে একমাত্র তোমায় পেয়েছি, আমার বলে এই জগতে আমার যদি কেউ থেকে থাকে তো তুমি। আমার এই হরিনাম করতে গিয়ে হরিনামকে ভালোবেসে আমাকে বাইশ বাজারে বেত্রাঘাত করেছিল, তাতে এত আমার কষ্ট হয়নি, এত দুঃখ হয়নি। আমি সকল যন্ত্রণা সকল বেদনা প্রভু আমি ভুলেছিলাম তোমায় দর্শন করে, তোমায় পেয়ে। এই জগতে আমার বলতে যদি কেউ থেকে থাকে প্রভু তুমি, আজ তুমি আজ আমায় ছেড়ে চলে গেলে। এই নয়নে আমি গৌর ছাড়া আমি আর দেখি না, আর আমার এই গৌর দেখা নয়নে আজ আমি কেমন করে আমি মিলিত করব? গৌর ছেড়ে যদি চলে গেলে নয়ন আর মিলে কেমন করে কাকে দেখব? তাই হরিদাস পাষাণের সম হয়ে এক পাশে দাঁড়িয়ে বসে বসে দুটি নয়ন মুদিত করে কাঁদছে। নিত্যানন্দ শচীমা এসে বলছে, হরিদাস হরিদাস নয়ন মিলিত করো, হরিদাস একবার নয়ন মিলিত করো। হরিদাস বলছে, ওগো নিতাই, তুমি আমাকে নয়ন মিলিত করতে বলছো, কিন্তু আমার এই গৌর দেখা নয়ন বলি আমি নয়ন দিলে আমি কারে দেখব? আমার গৌর ছেড়ে চলে গেল, আমি নয়ন মিলে তাদের
চলে গেল
আমি আমি তাই কাঁদিছেন হরিদাস আখি মলিয়া, হরিদাস দুটি নয়ন মলিত করে কাঁদছেন। আরে কাঁদো নিত্যানন্দ শচী আমার মুখ নিরক্ষিয়া। শচীমা আমার উন্মত্ত পাগলিনীর মতো নদিয়ার পথে পথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর যাকেই দেখছে তাকে বলছে, ওগো এই পথে আমার নিমাই গেছে, দেখেছো তোমরা? দেখো না আমার নিমাই সেই সকাল বেলায় গেছে হরিনাম কীর্তনে, এখনো তার ঘরে ফেরার সময় হলো না। নিমাই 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 করে মা কেঁদে কেঁদে বেড়াচ্ছে। আর সন্মুখে একটি বটবৃক্ষ দর্শন করে
দর্শন করে
আজানুলম্বিত ভুজ বিরাট পুরুষ নিমাই। তাই বটবৃক্ষকে নিমাই ভেবে শচীমা জড়িয়ে ধরে কাঁদছে, ও নিমাই নিমাই, এখানে তুই অভিমান করে দাঁড়িয়ে আছিস, আর আমি সারা বেলা নিমাই নিমাই বলে দিকে দিকে বেড়াচ্ছি, কি হয়েছে রে? ও বুঝেছি, ওই ভক্তগণ তোকে বুঝি হরিনামে নিয়ে যায়নি, তাই বুঝি অভিমান করে দাঁড়ায় আছে। ও নিমাই নিমাই, তুই ঘরে চল বাবা, তুই ঘরে গিয়ে হরিনাম গাইবি, আমি তোকে আর বাধা দেবো না, তুই ভক্তগণকে নিয়ে আমার ঘরে বসে হরিনাম করবি। ও নিমাই বলি একবারে আমার মা মা বলে
হরিবল হরিবল
মা বলে ডাক রে ডাক রে নিমাই।
একবারে মা মা বলে একবারে মা বলে ডাকি রে ডাকি রে একবার মা মা বলে ডাকি রে ডাকরে
আমি যে ওই মা ডাকে না, আমি যে শুনি শুনি নাই নাই রে। একবার মা মা বলে মা বলে ডাক রে, ডাক রে মা,
কতদিন মা
মা
একবার মা বলে ডাকি রে, ডাকি রে।
মা আমার নিমাই নিমাই বলে কাঁদছে। নিত্যানন্দ কি বলছে, মা তুমি কাকে তুমি নিমাই নিমাই বলে জড়িয়ে ধরে কাঁদছো? নিমাই তো নবদ্বীপে আছে। অনিতা, তবে এটা নিমাই নয়, নামাই যে বটবৃক্ষ।